আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকে যারা প্রোফাইল টিন কিনবেন তারা আমার এই কথাগুলো মন দিয়ে শুনলে অবশ্যই আপনি টিনের দোকানদার কখনো আপনাকে ঠকাতে পারবে না। আর আমি সবাইকে বলি, আপনারা টিন কিনবেন কেজি হিসাবে। যদি আপনারা কেজি হিসাবে টিনটা কেনেন, যেমন ধরেন আপনি টিনের কালারটা চয়েস করলেন, হ্যাঁ এতটুকু, হ্যাঁ এই কালারটা আমার চয়েস হয়েছে, তারপরে আপনার টিনের এমএমটা ধরবেন, যে টিনের এমএমটা আপনি কি 40 এমএম নেবেন, না 42 নেবেন, না 45 নেবেন, না 47 নেবেন, না 50 নেবেন, না 55 নেবেন, না 60 এমএম নেবেন। আর পাতলা হইলে দামটা বেশি হয়, আর মোটা হইলে দামটা একটু কম হয়। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যে আপনারা যদি মোটা নেন অবশ্যই দামটা একটু কম পাইবেন, আর যদি পাতলা নেন দামটা একটু বেশি হবে। তা আপনারা টিনের সাইজটা আপনাদেরকে বলি, টিনের সাইজটা থাকে আপনাদের তো 3 ফিটে আছে, 3.5 ফিটে আছে, যে কোনো টিনে নেন না কেন আপনার টিনের সাইজের থেকে বাড়তি থাকে সর্বোচ্চ হাফ ইঞ্চি, তার বেশি বাড়তি থাকে না। আর অনেকে আছে টিনটার 2 ইঞ্চি এই সাইডে দেয় 2 ইঞ্চি দেয়, ওই সাইডে দেয় 2 ইঞ্চি দেয়, ওইটা ময়লা আটকাইয়ে আপনার টিনটা অল্প দিনে নষ্ট হয়ে যাবে।